আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা তোমাদের জিমেইল আইডি ডিলিট করে দিবে। অনেকের মোবাইলে একাধিক জিমেইল আইডি ক্রিয়েট করার কারণে তাদের মোবাইলে অনেক সমস্যা ফেস করতে হয়, তাই তারা জিমেইল আইডি ডিলিট করতে চায়, কিন্তু তারা সেই প্রসেসটি জানে না বলে ডিলিট করতে পারে না। আজকের এই ভিডিওতে কিন্তু আমি সেই সমস্যার সমাধান দিয়ে দিব। তো শুরুতে তোমরা তোমাদের জিমেইল অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করে দিবে। পেজটা লোড হয়ে যাওয়ার পরে তুমি এখানে তোমার জিমেইল যে আইডিটা সেটার উপর ক্লিক করে দিবে। আমি ক্লিক করে দিচ্ছি। আমি এটা ক্লিক করে দেওয়ার পরে লেখা এসেছে ম্যানেজ your Google account, তোমরা এই অপশনটিতে ক্লিক করে দিবে। দিতে পারবে লেখা এসেছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটিতে তোমরা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল করে তোমরা একটু নিচে চলে যাবে। আমি নিচে চলে যাচ্ছি। এখন কিন্তু এখানে লেখা এসেছে delete your Google account, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এবং তোমরা কিন্তু আরেকটা জিনিস এখানে লক্ষ্য করবে, এখানে লেখা আছে ডাউনলোড your data. একটা জিমেল আইডিতে কিন্তু অনেক ফটোস থাকে, হোয়াটসঅ্যাপের সাথে অনেক কানেকশন থাকে, একটা জিমেল আইডিতে কিন্তু অনেক কিছু থাকে, এখন বলতে গেলে শেষ হবে না। সো তোমরা আগের থেকেই কিন্তু চাইলে তোমার ডাটাটাকে সেভ করে রাখতে পারো বা ডাউনলোড করে রাখতে পারো, এটা তোমার ইচ্ছে মতো। সো আমি ডিলেট your account এই অপশনটিতে ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করে দেওয়ার পরে স্ক্রিন লক অথবা তোমার স্ক্রিনের প্যাটার্ন লক দিতে বলবে। এখানে তুমি তোমার ফিঙ্গারপ্রিন্টও ইউজ করতে পারো। তো আমি আমার স্ক্রিন লকটি দিয়ে দিচ্ছি। আমার স্ক্রিন লক দেওয়া শেষে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এটি একটু প্রসেসিং হচ্ছে। এখন এখানে লেখা এসেছে ডিলিট your Google account. এখানে কিন্তু আপনাকে আবার বলা হচ্ছে ডাউনলোড your data, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তোমরা এই অপশনে ক্লিক করে একেবারে ডিরেক্ট ডাউনলোড করতে পারো, কোনো সমস্যা নেই। সো আমি বলবো তোমরা অবশ্যই এটা ডাউনলোড করে রাখবে, যেহেতু আমি এর মতো করছি না। এখন এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে আমার জিমেল দিয়ে কিন্তু আমি গুগল প্লে স্টোরটাকে কন্টিনিউ করছি, এটা এখানে শো করছে, মানে কি কি আমি যুক্ত করে রেখেছি। সো আমি এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসার পরে দুইটা খালি ঘর দেখতে পারো, ইয়েস I acknowledge এত কিছু, ইয়েস I want to, এই তোমরা দুটা অপশনটা সিলেক্ট করে নাও। এই দুইটা অপশন সিলেক্ট করে তোমরা এখানে দেখতে পারবে লেখা এসেছে ডিলেট অ্যাকাউন্ট, তোমরা এই অপশনটিতে ক্লিক করে দিবে, অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ডিলিট হয়ে this site can not be reached. এখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ লেখা এসেছে Your Google account and all it is data have been deleted, মানে আমাদের যে জিমেইল অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করেছিলাম সেটা ডিলেট হয়ে গেছে। এরপরে কিন্তু তোমরা আরেকটু দেখতে পাবে লেখা আছে রিকভার your account. যদি বলো না ভাই ভুল করে ফেলেছি আমি ডিলিট করবো না, তাহলে এই অপশনটিতে ক্লিক করে তোমরা চাইলে তোমাদের জিমেইল অ্যাকাউন্টটাকে আবার রিকভার করতে পারো। সো আমি যেহেতু একবার এটাকে ডিলিট করে দিয়েছি, আমি আর এটাকে ফেরত আনতে চাই না, তাই আমি ব্যাকে চলে যাব। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।